অবশেষে আমি আবারও চ্যালেঞ্জ করলাম, ইন্ডিয়া যদি আজকে অস্ট্রেলিয়াকে হারাতে পারে আমি গোবরের পানি দিয়ে গোসল করবো, মানে গোবর দিয়ে গোসল করবো। আমি চ্যালেঞ্জ করলাম। আমি জানি ভাই অস্ট্রেলিয়ার সাথে ইন্ডিয়া কখনো পারবে না, ইন্ডিয়ার এই সাধ্য নাই, এই ক্ষমতা নাই শক্তিশালী অস্ট্রেলিয়াকে হারাতে পারে। তাই আমি আবারও চ্যালেঞ্জ করলাম। আমি জানি আমার চ্যালেঞ্জ পালন করা লাগবে না, চ্যালেঞ্জ পূর্ণ করার প্রয়োজন পড়বে না। কারণটা হচ্ছে আজকে ইন্ডিয়া জিতবেও না আর আমার চ্যালেঞ্জ পূর্ণ করতে হবে না। আর আজকে আমি যে চ্যালেঞ্জটা নিচ্ছি ভাই, গোবরের পানি দিয়ে গোসল করা, এই চ্যালেঞ্জটা অনেক কঠিন চ্যালেঞ্জ, এটা সবাই নিতে পারবে না। তো আমি চ্যালেঞ্জ করলাম, আজকে যদি ইন্ডিয়া যদি অস্ট্রেলিয়াকে হারাইতে পারে তাহলে আমি গোবরের পানি দিয়ে গোসল করবো,
কি বলে?
तो करना।
দুই বালতি গোবরের পানি দিয়ে গোসল করবো, আমি চ্যালেঞ্জ করলাম। তো ভাই আমি জানি আমার চ্যালেঞ্জ পূর্ণ করতে হবে না, কারণ ইন্ডিয়ার এই ক্ষমতা নাই অস্ট্রেলিয়াকে হারাতে পারে। আজকে টিম ইন্ডিয়া মানে কি বলবো ভাই, মানে যে স্কোয়াড নিয়ে মাঠে নামতেছে এই স্কোয়াড দিয়ে অস্ট্রেলিয়াকে কিছুই করতে পারবে না, কিছুই করতে। কারণ বুমরা থাকলে হয়তো একটা কথা ছিল, কিন্তু বুমরাও নাই, অর্থাৎ বুঝে যাইতেছে কিচ্ছু করতে পারবে না। আর অস্ট্রেলিয়ার কথা যদি বলি, অন্যতম সেরা আতঙ্কজনক ব্যাটসম্যান হচ্ছে Travis Head, Maxwell, Labuschagne, Alex Carey পিছলা মাঠে পড়ে থাকে, তারপরে স্মিথ পিছলা ব্যাটসম্যান, তারপরে জশ ইংলিস, কি ব্যাটসম্যান ভাই, শর্ট, ট্রাভিস হেড, তারা থাকলে মাঠে ইন্ডিয়া কখনো জিততে পারবে না।
বলছি ভাই, ভাট তো অনেক বকলে, তা গরুর গোবর জল দিয়ে কি গোসলটা করা হলো?
জানি না।
জানি তোমরা কথা দিয়ে কথা রাখো না, আর যদি কথা দিয়ে কথা রাখো এবং গরুর গোবর জল দিয়ে যদি গোসল করো তো সেই ভিডিওটা একটু আপলোড করো দেখি। গরুর গোবর দিয়ে গোসল করা ভিডিওটা দেখে অন্তত একটু শান্তি পাই। আর হ্যাঁ, বাড়িতে যদি গোবর না থাকে তবে কিন্তু নেক্সট ভিডিও করে বলে দিও যে তোমার বাড়িতে গরু নেই, তাহলে আমরা ইন্ডিয়া থেকে ট্রাকে করে গোবর পাঠিয়ে দেবো। আর গোবর দিয়ে স্নান করার আগে তোমার অস্ট্রেলিয়ান বাবাদের একটু ফোন করে বলে দিও যে অস্ট্রেলিয়া থেকে কিছু বিদেশি সাবান আর বডি স্প্রে পাঠাতে। সাবান আর বডি স্প্রে পাঠানোর কথা না বললে গোবর জলে স্নান করার পর গা থেকে যা গন্ধ বেরোবে সে গন্ধের জন্য বাড়ির লোক তো পিছনে লাথি মেরে তাড়িয়ে দেবে।
ঠিক আছে, ঠিক আছে।
আর বাড়ির লোক লাথি মেরে তাড়িয়ে দিলে তখন তো আর থাকার জায়গা পাবে না। এমনিও তো তোমাদের ভিখিরির মতো অবস্থা, সবসময় ভারত চুর, বিসিসিআই চুর, চানাচুর এই সমস্ত করে করে বেড়াও। আর হ্যাঁ, এবার থেকে যখন চ্যালেঞ্জ নেবে তখন একটু ভেবেচিন্তে নেবে যে তুমি কি চ্যালেঞ্জ নিচ্ছ আর কাদের সঙ্গে চ্যালেঞ্জ নিচ্ছ। এমনিতে সবসময় সোশ্যাল মিডিয়ায় ভারতকে বয়কট করো বয়কট করে ভিডিও বানাও, আর নিজেদের দেশে দোকানে দোকানে গিয়ে ভারতের মাল বয়কট করার জন্য প্রচার চালাও, আর এদিকে নিজেদের পেট চালানোর জন্য ভারতকে নিয়ে ভিডিও বানাও। তো বলি তোমাদের সেই সমস্ত বাবাদের কিছু বলতে পারো না যে তোমাদের পেট চালানোর জন্য মাসকাবারি কিছু মাসুয়ারা পাঠাতে?
কি বলে?
তাহলে তোমাদের পেট চালানোর জন্য সোশ্যাল মিডিয়ায় ভারতকে নিয়ে এরকম কন্টেন্টও বানাতে হয় না। আর হ্যাঁ, যদি বুকের পাটা থাকে আর নিজের হিম্মত থাকে আর সৎসাহস থাকে তো দু বালতি গোবর জল দিয়ে গোসল করা সেই ভিডিওটা একটু আপলোড করো দেখি। আর ইন্ডিয়ার টিমে কে খেলবে বা না খেলবে তা নিয়ে ইন্ডিয়ানদের আর জ্ঞান দিতে হবে না। আর এই সমস্ত ভেবে নিজেদের রাতের ঘুমও আর কামাই করতে হবে না। তার থেকে ভালো হবে যে নিজেদের টিমে কারা কারা খেলবে সেদিকে একটু মন দাও, আর তারা খেলায় উন্নতি করবে কি করে সেদিকটা একটু ভাবো। আর হ্যাঁ, এরপরে পরের পিছনের ফুটো না গুনে নিজেদের পিছনের ফুটোগুলো একটু বন্ধ করার চেষ্টা করো।